চলো চলো সব বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। দাঁড়া। কি নাম এখানে মায়ের? বিশালাক্ষী। বড় চোখ করে। সাহেব প্রণাম।
আপনার একটা ফটো তুলবো সকাল 8টার দিকে আপনার খালি খোঁজ নিই।
আজ কি বিশেষ পুজো?
না, বিশেষ পুজো নয়, মঙ্গলবার শনিবার এমনিতেই পুজোটা ভালো ইয়ে হয়।
আচ্ছা, আর বাৎসরিক উৎসব?
বাকি উৎসবে দোলের দিন অর্থাৎ ফাল্গুন মাসের সংক্রান্তিতে হয়।
ভালো। কত দূরে বাড়ি? ডাল ফাল দাও ভাই। নমস্কার। কার ইচ্ছা? দুর্নীতি ধরতে গেলে তো সমস্ত চেয়ারম্যানকে পদত্যাগ করতে হবে, মেয়রকেও করতে হবে, কিন্তু করবে কি?
আর লোক দেখানোর জন্য এক একজনকে করিয়ে নেয়, তাহলে পার্টি উঠে যাবে, ঠক বাঁচতে গেলে তো গা উজাড় হয়ে যাবে। এটা TMC আজকাল দুষ্টতাকারী, সমাজ বিরোধী, চোর সব TMC তে। কেমন গুলি বন্দুক চলছে, খুন খারাপই হচ্ছে নিজেদের মধ্যে, অন্যের বাইরের লোককে লাগতে হচ্ছে না। তো সেই জন্য আজকে পার্টিটা এরকম অবস্থায় আছে, মানুষও বুঝে গেছে, তাই 26-এর অপেক্ষায় আছে সবাই।
বলছি আজকে এখানে এলেন, দেখলেন, কথা বললেন, কি বলবেন বিষয়টা নিয়ে?
দেখলাম এখানে প্রায় 170টা পরিবার আছে যারা সেই সময় বামফ্রন্ট আমলে যাদেরকে জমি দেওয়া হয়েছে, এখানে পাট্টা দেওয়া হয়েছে, পাট্টার কাগজ তাদের হাতে আছে, ওরা জানেই না কোথা থেকে পাট্টা নাকি আর ক্যান্সেল হয়ে গেছে। তাই এখানে জোর করে পুলিশ পাঠিয়ে জমি দখল করার চেষ্টা চলছে, ওনারা বাধা দিচ্ছেন। আমরা বলেছি 40 বছর ধরে আপনারা এখানে বসতি করেছেন, জমি ভোগ করছেন, আপনাদের অধিকার আছে, কাগজ আপনাদের কাছে আছে, ছাড়বেন না। বাকি কোর্টে লড়াই চলছে, চলবে।
কিন্তু সিপিএম এর আমলে কিন্তু এই পাট্টাগুলো ক্যান্সেল করেছে 2002 সালে, তাহলে তখন থেকে কেন সিপিএম এই বিষয়টা নিয়ে লড়াই
আদালত রায় দিয়েছে এবং আদালত
যাই হোক, কেন ক্যান্সেল হয়েছে কি ব্যাপার, কোর্টের ব্যাপার আছে, হবে সেটা, কিন্তু না জানিয়ে কারো পাট্টা ক্যান্সেল করে দিলে কেউ, এটা তো হতে পারে না।
করেনি?
আবার ইলেকশন আসছে, দেখবেন BJP আছে, BJP র ভোটার, BJP র ক্যাডার সবাই আছে, সবাই মিলে লড়াই করবে। পশ্চিমবাংলার মানুষ এখানে পরিবর্তন চাইছেন দিল্লির মতো, এখানেও তাই হবে।
কলকাতা মুরলীধরন যে আপনার যে অফিস, সেই অফিস আবার স্বমহিমায় ফিরে আসছে কেনটা?
সে অফিস আছে, কারণ মুরলীধর সেন লেনের অফিস আমাদের কাছে একটা ঐতিহাসিক স্মৃতি জড়িত। ডাক্তার শ্যামাপ্রসাদ মুখার্জি আমাদের স্রষ্টা যিনি, তিনি ওখানে বসেছেন, ওখান থেকে জনসংঘ থেকে শুরু হয়েছে, পার্টি চলেছে, ওটা এখনও আছে। সেটা আমাদের কাছে প্রেরণার জায়গা। পার্টির কাজের কাজ, পার্টি বড় হয়েছে, কাজের সুবিধার জন্য বিভিন্ন জায়গায় অফিস নেওয়া হয়, কিন্তু এখনও সেই 6 নম্বর মুরলীধর সেন লেন আছে।
সেখান থেকে কি কোনো নতুন সমীকরণ?
লড়াই হবে, ওটা আমরা ছাড়ছি না, ওইখান থেকে পার্টি জিতবে,
বলছি আর একটা বলছি, রাজ্য সভাপতি কবে ঘোষণা হবে?
সেটা আমি বলতে পারবো না, নাড্ডাজি বলতে পারবেন।
আর এরকম টানার কি আছে তো?
ভাই চলো চলো সব বসে পড়ো। হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, খুব ভালো। হ্যাঁ দাঁড়া দাঁড়া।
কি নাম এখানে মায়ের? বিশালাক্ষী। বড় চোখ বলে।
আসুন স্যার, আমি আপনার
সাহেব প্রণাম। আজ কি বিশেষ পুজো?
না, বিশেষ পুজো নয়, মঙ্গলবার শনিবার এমনিতেই পুজোটা ভালো হয়ে যাবে।
আচ্ছা, আর বাৎসরিক উৎসব?
বাকি উৎসবে দোলের দিন অর্থাৎ ফাল্গুন মাসের সংক্রান্তিতে হয়।
চল হয়েছে। ভালো। কত দূরে বাড়ি?
BJP তো সবসময় রাজ্য সরকারের মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে অযৌক্তিকভাবে বিভিন্ন অপপ্রচার করেই চলে। পশ্চিমবঙ্গে এরকম কোনো স্থান নেই যারা দেশবিরোধী কাজ করছে। কোথাও থাকলে আপনারা দেখেছেন পুলিশ প্রশাসন টপাটপ তাদের ধরে ফেলে। কিন্তু এই দেশবিরোধী যারা কাজ করছে তারা অন্য স্টেটে কিন্তু খুব নিরাপদেই থাকে, পশ্চিমবঙ্গে নিরাপদে থাকে না। তাই এখানে ধরা পড়ে যায়, মানুষ জানতে পারে যে এখানে একজন লোক এসেছিল যার দেশবিরোধী তকমা আছে বা জঙ্গি কার্যকলাপে যুক্ত, পুলিশ কিন্তু সেটা ধরে ফেলছে। ফলে দিলীপ ঘোষদের এই অভিযোগ এর কোনো সারবর্তা নেই। আর যাদবপুর তো রয়েছে, এটা আমাদের দল দেখছে, যা দলগতভাবে যা বলার বলবে, সরকার যেভাবে বলবে। তবে যাদবপুরে গণতান্ত্রিক পরিবেশ ফিরে আসা দরকার। ছাত্র নির্বাচন করতে হলেও স্কুল কলেজগুলোতে গণতান্ত্রিক পরিবেশের মধ্যে দিয়েই করতে হয়। কারণ বামফ্রন্ট সরকার যতদিন ক্ষমতায় ছিল এসএফআই কোনো কলেজেই গণতন্ত্র রাখতো না, মেরে ধরে ভোট লুট করে তারা জিতত।